ভারতের দক্ষিণী টেলিভিশন ইন্ডাস্ট্রিতে নেমে এসেছে গভীর শোক। কন্নড় ও তামিল ভাষার জনপ্রিয় টিভি অভিনেত্রী নন্দিনী সিএম আর নেই। মাত্র ২৬ বছর বয়সে তার আকস্মিক মৃত্যু সহকর্মী ও ভক্তদের হতবাক করেছে। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী, মঙ্গলবার বেঙ্গালুরুর কেঙ্গেরি এলাকার একটি আবাসিক ভবন থেকে নন্দিনীর মরদেহ উদ্ধার করে পুলিশ। তিনি সেখানে পেইং গেস্ট হিসেবে বসবাস করতেন। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, ২৮ ডিসেম্বর রাত থেকে ২৯ ডিসেম্বর মধ্যরাতের মধ্যে কোনো এক সময়ে তিনি আত্মহননের পথ বেছে নেন। সহকর্মীদের ভাষ্য অনুযায়ী, ২৮ ডিসেম্বর সকালে শুটিং সেটে নন্দিনীকে স্বাভাবিকই দেখা গেছে। কারো সঙ্গে তার আচরণে অস্বাভাবিক কিছু লক্ষ্য করা যায়নি। ঘটনার একদিক ঘিরে আলোচনা তৈরি হয়েছে। সম্প্রতি তামিল ধারাবাহিক গৌরীতে নন্দিনীর চরিত্রের মৃত্যুর দৃশ্য প্রচারিত হয়। সেখানে তাকে বিষ পান করে আত্মহত্যা করতে দেখা যায়। ওই দৃশ্যের শুটিংয়ের কিছুদিন পর বাস্তব জীবনেও তার মৃত্যু হওয়ায় বিষয়টি আরও আলোচনার জন্ম দিয়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থল থেকে একটি নোট উদ্ধার করা হয়েছে, তবে এর বিস্তারিত প্রকাশ করা হয়নি। কেঙ্গেরি থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করা হয়েছে এবং মৃত্যুর প্রকৃত কারণ জানতে তদন্ত চলছে। নন্দিনী সিএম কন্নড় ও তামিল টেলিভিশনে পরিচিত মুখ ছিলেন। সংঘর্ষ, মধুমাগালু, নিনাদেনা সহ একাধিক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয়ের মাধ্যমে তিনি দর্শক মহলে প্রশংসা কুড়িয়েছেন। অভিনেত্রীর অকাল প্রয়াণে দক্ষিণী টেলিভিশন অঙ্গনের শিল্পীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করেছেন এবং তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছেন। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।